আসসালামু আলাইকুম বিয়ন, আজকে আমরা চলে যাচ্ছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একটা জিনের মসজিদ দেখার জন্য। তো আমরা সকালে যাওয়ার সময় অনেক কুয়াশা ছিল, আমরা সকাল তখন সাতটা বাজছিল, তারপরও দেখেন অনেক ঘন কুয়াশা ছিল। তো কুয়াশার মধ্যে আমরা চলে যাচ্ছি আমাদের বাজারের দিকে। বাজারে যাওয়ার পরে দেখি আমাদের জন্য আমাদের মাইক্রোটি অপেক্ষা করছিল। তো আমরা হচ্ছে মাইক্রোতে গিয়ে উঠে পড়ি। তো তারপরে আমরা হচ্ছে এখানে অনেক কুয়াশা ছিল, ওই জন্য আর রাস্তার ভিডিও করি নাই। আমরা ডিরেক্ট চলে যাই আমাদের ফরিদগঞ্জ বাজারে। তো ফরিদগঞ্জ বাজারে যাওয়ার পর আমরা হচ্ছে আমাদের এখান থেকে চার রাস্তার মোড় দিয়ে আমরা হচ্ছে ফরিদগঞ্জ, এই যে আপনারা ডান পাশের দিকে যদি যান তাহলে আউয়ালের মিষ্টির দোকান পাবেন, আর এদিকে হচ্ছে বাম পাশের দিকে হচ্ছে আপনার ওয়ান স্টার রোড, ঠিক আছে, আমাদের উপজেলা পরিষদ, তারপরে বাস স্ট্যান্ড রোড। তো আমরা এখান থেকে আপনার উপজেলা, এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদ। তো উপজেলা পরিষদ হয়ে তারপর হচ্ছে আমরা এই যে আমাদের এটা কিন্তু উপজেলা পরিষদটা অনেক বড়, আর চাঁদপুরের মধ্যে ফরিদগঞ্জ উপজেলা হচ্ছে অনেক বড়। আর এই যে আমাদের যে ডান পাশে যে জায়গাটা, ওটা হচ্ছে আমাদের পৌরসভা। পৌরসভা যে মেন কার্যালয়টা আছে ওটা হচ্ছে আমাদের পৌরসভার মেন কার্যালয়। তো তারপরে আমরা এখানে কথা বলতে বলতে আমরা চলে যাই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এই যে ডান পাশে হচ্ছে চাঁদপুরের দিকে যাওয়া হয়, আর এদিকে হচ্ছে লক্ষ্মীপুর উপজেলার রায়পুর উপজেলাতে, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলাতে যাওয়া হয়। তো আমরা হচ্ছে রায়পুর উপজেলাতে যাওয়ার সময় যখন আমাদের ফরিদগঞ্জ বর্ডারটা ক্রস করি, তখন দেখি ক্রস করার পর থেকে রাস্তাটা অনেক ভাঙ্গা। তো রাস্তাটা ভাঙা থাকার কারণে আমাদের গাড়ির যে নিচে যে টায়ার রাখার একটা স্থান ছিল, ওই টায়ার রাখার স্থানটি ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণে আমরা এখানে থেমে তারপর এটা ঠিক করে তারপর হচ্ছে আমরা আবার রায়পুর উপজেলার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর হচ্ছে আমরা রায়পুর উপজেলাতে চলে আসি। আসার পর আমরা থানা রোডের দিকে যাচ্ছি। যাওয়ার পরে তারপর থানা রোডের যে অপর পাশে যে রোডটা আছে, ওই রোডটা দিয়ে একটু ভিতরে গেলে আপনারা হচ্ছে জিনের মসজিদ যেতে পারবেন। আর ওখানে গিয়ে যে লোককে বললে হবে ওনারা দেখায় দিবে আপনাদেরকে। তো আমরা অবশেষে হচ্ছে জিনের মসজিদের কাছাকাছি চলে আসছি। এই যে সামনে যেই মসজিদটা দেখতে পাচ্ছেন মেম্বার বড় করে, ওটা হচ্ছে জিনদের মসজিদ। তো আসলে আমরা জানি না এটা জিনরা করেছে নাকি কে করেছে, এটা জানি না। অবশ্যই আমরা জানার চেষ্টা করব, এখানে যারা এখানে বসবাস করেন তাদের থেকে জানার চেষ্টা করব। তো আমরা হচ্ছে সবাই গাড়ি থেকে নেমে যাই। গাড়ি থেকে নেমে যাওয়ার পর তারপর হচ্ছে আমরা জিনের মসজিদ দেখার জন্য আর কি রওনা দিলাম। তো তারপর হচ্ছে এখানে কিন্তু মাদ্রাসা আছে, স্কুল আছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই মসজিদটা কিন্তু অনেক বড়। আর এখানে এই যে স্কুলটা, আর এই হচ্ছে মাদ্রাসাটা, আর এই হচ্ছে মসজিদটা।
তো তারপরে হচ্ছে আপনারা পুরো মসজিদটা দেখতে থাকেন, আপনাদেরকে আমি চারপাশ ঘুরে দেখাবো। আসলে মসজিদটা এই যে নতুন সামনে দিয়ে এগুলো হচ্ছে নতুন ভাবে করতেছে। আর এই যে বড় মিম্বার, এখানে উঠে নাকি ওখানে আজান দিত। আর ঠিক আছে, এগুলো হচ্ছে নতুন করে করা হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে আব্দুল্লাহ, ঠিক আছে, ওই যে এখানে সামনেতে লেখা আছে। তো আমরা হচ্ছে অপর পাশে চলে যাই, দক্ষিণ পাশে চলে যাই। আর যাওয়ার পর হচ্ছে আমরা এই যে এখানে এটা এই এই সাইডটা কিন্তু হচ্ছে আপনার অনেক পুরাতন, আর ওই সাইডটা হচ্ছে আপনাদের অনেক নতুন, ঠিক আছে। আর এখানে অনেক বড় কিন্তু দুইটা গোয়ার রোড আছে। দেখেন এখানে এই একটা রোড, এখানে সিঁড়ি আছে। তারপর হচ্ছে আপনার এখানে আমরা ভিতরে দেখতে পাচ্ছি ইট টিট পড়ে আছে, ঠিক আছে। আমরা এই যে জুম করে দেখছি। তারপর হচ্ছে যে আপনার এই পাশেও আরেকটা আছে, এই দেখেন। এই পাশেরটাতে যখন আমরা ভিতরে দেখি অনেক অন্ধকার, দেখা যায় না। তারপর আমাদের একজন ভিতরে গিয়ে হচ্ছে লাইট মেরে দেখেছে। তো এখানে কিন্তু ভিতরে অনেক এখন বর্তমানে পানি আছে। আর এই মসজিদটা কিন্তু অনেক পুরাতন। আর এখানে হচ্ছে আপনার মসজিদটা অনেক বড়, বিশাল। এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ, আর এটা হচ্ছে আপনার উত্তর পাশ, ঠিক আছে। আর আপনাদের হচ্ছে দেখেন এটা হচ্ছে হচ্ছে আপনার পশ্চিম পাশে, হ্যাঁ। এই দেখেন এই মসজিদটার কালারটা কিন্তু কারো ধরেন যখন করছে তখন হচ্ছে এটা সুন্দর ছিল। আর এই মসজিদটার পাশাপাশি হচ্ছে আপনার একটা মাদ্রাসা আছে, স্কুল আছে। তো এই স্কুলটার নাম হচ্ছে, এখানে এলাকাটার নাম হচ্ছে দেনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে। তো আমরা হচ্ছে তারপরে মসজিদের ভিতরে যাই। তো ভিতরে যাওয়ার পর আমরা হচ্ছে ভিতরে ঢোকার চেষ্টা করি, কিন্তু ঢুকতে পারি না, গেটগুলো মারা ছিল ওই জন্য। তো আমরা হচ্ছে তারপরে একটু দেখে তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাই। তো অবশ্যই আমার প্রথম ভিডিও, যেহেতু আমি নতুন ভিডিও করতেছি, অবশ্যই আমার যদি কথাবার্তা কোনো কিছু ভুল থাকে থাকে অবশ্যই আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন। তো আজকের জন্য এই ভিডিওতে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।